ডুমুরিয়ার শোভনা ইউনিয়নের ভেতর দিয়ে যাবার সময় চোখে পড়ে গেল চমৎকার এই বটবৃক্ষটির। এটি বিশাল। এটি বড় হতে হতে তার যে শেকড় নিচের দিকে নেমে এসে মাটির সঙ্গে সংযুক্ত হয়ে আরও একটি গাছে পরিণত হয়েছে। একটি গাছকে দেখলেই মনে হবে অসংখ্য গাছ। আসলে মূলত একটি গাছ, তার থেকে আরেকটি শিকড় নেমে এসেছে, সেখান থেকে আরও ডাল শাখা প্রশাখা সম্প্রসারিত হয়ে আরও শিকড় নেমেছে। এভাবে বিস্তৃতি লাভ করছে গাছটি এবং আস্তে আস্তে দূর দূরান্ত পর্যন্ত। গাছটি আসলেই অনেক বড়, অনেক বিশাল, অনেক সৌন্দর্য বর্ধনকারী। বটবৃক্ষকে বলা হয় পাখিদের আবাসিক হোটেল, যেখানে একই সঙ্গে পাখিদের থাকা এবং খাবারের ব্যবস্থা রয়েছে। এ গাছটিকে সনাতন সম্প্রদায়ের মানুষ দেবতা রূপে আরাধন করে থাকে এবং সেখানে পূজা অর্চনা করে থাকে। বটবৃক্ষ আমাদের বাংলাদেশের গ্রামীণ জনপদ, শহরে, সংস্কৃতি সহ সর্বত্রই ব্যাপক গ্রহণযোগ্য একটি বৃক্ষ এবং এটির কার্যকারিতা, এটির অক্সিজেন, এটির ছায়া এবং এর গুণাগুণ বলে শেষ করা যাবে না। অসংখ্য ধন্যবাদ মহান প্রতিপালককে, যিনি আমাদের বিশ্বে এত সুন্দর সুন্দর অসাধারণ কার্যকরী দৃষ্টিনন্দন বৃক্ষদান করেছেন।